ভোট ঘোষণার দিনেই সাগরদিঘিতে জনসভা করলেন তৃণমূল নেতা তথা মুর্শিদাবাদের প্রাক্তন পুলিশ সুপার হুমায়ুন কবির। শুক্রবার সাগরদিঘিতে জনসভায় সামিল হয়ে তৃণমূল সরকারকে পুনরায় বিপুল ভোটে ক্ষমতায় নিয়ে আসার আহ্বান জানান তিনি। সভায় সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
সকলে উপস্থিত হয়েছেন এই মহতী সভায়। প্রথমে আমরা বরণ করে নেব আমাদের প্রাক্তন IPS police super doctor Humayun Kabir মহাশয়কে। তাকে বরণ করে নিচ্ছেন ইতি সাহা, জেলা পরিষদের সদস্য ইতি সাহা। বাড়িতে আসছে, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ? এবারে আমরা বরণ করে নিব আমাদের প্রিয় দাদা, মুর্শিদাবাদ জেলার আমাদের তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান এবং সাগরদিঘির দীর্ঘদিনের বিধায়ক, সম্মানীয় বিধায়ক মাননীয় সুব্রত সাহা। বরণ করে নিচ্ছেন আমাদের জাহানারা, আমাদের জাহানারা বিবি, সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সহসভাপতি। কে বরণ করছে? কে বরণ করছে? এবারে বরণ করছেন আমাদের মুর্শিদাবাদ জেলা সংখ্যালঘু সেলের চেয়ারম্যান নাজিমুদ্দিন আহমেদ, তাকে বরণ করে নিচ্ছেন বালিয়ার প্রধান কেতাবুদ্দিন শেখ। এবারে বরণ করে নেব আমাদের বিশিষ্ট সমাজসেবী অধ্যাপক সপ্তর্ষি সাহা মহাশয়কে। বরণ করে নিচ্ছেন নোটন ঘোষ।
এবারে বরণ করে নেব আমরা আমাদের মুর্শিদাবাদ জেলা পরিষদের শিশু ও নারী কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষা ভারতী হাসদা মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের প্রভাত ঘোষ। এবারে বরণ করে নেব আমাদের লড়াকু নেতা কিসমত আলীকে। বরণ করছেন স্বদেশ চক্রবর্তী। এবং মঞ্চে যারা আছে।